আপনি যদি এই ভিডিওটা ওপেন করেছেন, সো অবশ্যই আপনার একটি চাকরি প্রয়োজন এবং বাংলাদেশ পুলিশের চাকরি করার আপনার একটি স্বপ্ন রয়েছে। আপনি অবশ্যই এএসআই পদের আবেদনের জন্য কিন্তু দীর্ঘ অপেক্ষায় ছিলেন। সো আমি আজকে আমি বলবো বাংলাদেশ পুলিশের এএসআই নিয়োগটি কবে আসবে এবং আদৌ কি এটা আসবে কিনা, এই বছর আসবে কিনা, বা এটা সার্কুলারটা কখন প্রকাশিত হবে, ঠিক আছে। সো এই নিয়ে বিস্তারিত আজকে আমরা এই ভিডিওটা থাকবে। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করা হলো। সো একটা নিউজ কিন্তু প্রকাশ হয়েছে অনেকদিন আগে, ঠিক আছে। সো নিউজে বাংলাদেশ পুলিশে এএসআই নিয়োগ বিজ্ঞপ্তি, পদের সংখ্যা চার হাজারটি। সো আমি যদি নিউজটা দেখি, নিউজে বলা রয়েছে যে প্রতিষ্ঠান বাংলাদেশ পুলিশ এএসআই বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। বিজ্ঞপ্তির সংখ্যা একটি, প্রকাশ সূত্র দৈনিক সমকাল ও অফিসিয়াল ওয়েবসাইট, বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটে এটা প্রকাশ করেছে, ঠিক আছে। সেটা কবে থেকে নিয়োগটা শুরু হবে সেটা আমি বলে দেবো, আর নিয়োগটা আসবে কি না সেটাও আমি বলে দেবো, ঠিক আছে। সো ভিডিওটা একটু জাস্ট ধৈর্য সহকারে দেখুন, জাস্ট দুইটা মিনিটের ভিডিও, ঠিক আছে। সো চাকরির ধরনটা হচ্ছে সরকারি, ফুল সরকারি চাকরি এটা এএসআই, এবং ক্যাটাগরি হচ্ছে দুইটি, শূন্যপদ থাকবে চার হাজার জন। আবেদন আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। ওকে, আবেদন শুরু কবে হবে সেটা কিন্তু সরকারি ঘোষণার অপেক্ষায়, সে তারিখটা আমি বলে দেবো, জাস্ট ভিডিওটা একটু দেখেন। ওকে, পুলিশের ওয়েবসাইট হচ্ছে এটা, আবেদন করার মাধ্যম হচ্ছে এটা, ঠিক আছে। ওকে, আমি জাস্ট একটু যোগ্য যোগ্যতাগুলো দেখি যে যোগ্যতাগুলো কেমন লাগবে। উচ্চ মাধ্যমিক সর্বনিম্ন এইচএসসি পাস আপনাকে হতে হবে, যে কোনো বিভাগ থেকে আবেদন করা যাবে, ঠিক আছে। কমপক্ষে G P A two point zero zero পেতে হবে। মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড সনদপত্র নিয়েও আবেদন করতে পারবেন, ঠিক আছে। মানে মাদ্রাসা শিক্ষা বোর্ড যারা আছে এবং কারিগরি যারা আছে তারাও কিন্তু এএসআই পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। বয়স সীমা কিন্তু উনিশ থেকে সাতাশ বছর পর্যন্ত এখানে বলা রয়েছে। মুক্তিযোদ্ধা সন্তানের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারেন। প্রতিবন্ধী কোটা রয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী কোটা রয়েছে, ঠিক আছে। ওকে, বুকের মাপ পাঁচ ফিট সিক্স ইঞ্চি এবং মানে উচ্চ উচ্চতা সরি উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি এবং বুকের বুকের মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি। ওজন হচ্ছে উচ্চতা অনুপাতে সমানুপাত, মানে আপনার যত হাইট হবে সেই হাইট অনুযায়ী আপনার উচ্চতা ঠিক থাকতে হবে, ঠিক আছে, মানে ওজন ঠিক থাকতে হবে। ওকে, সো আবেদন ফিটা এখানে দেখা দেওয়া রয়েছে যে সাধারণ প্রার্থী পাঁচশো টাকা, মুক্তিযোদ্ধা কোটা দুশো পঞ্চাশ টাকা, মহিলা প্রার্থী দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। পেমেন্ট পদ্ধতি টেলিটক প্রিপেড কার্ড অথবা মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি পেমেন্ট করে আবেদন করতে পারবেন।
ঠিক আছে। সো এটা কিন্তু তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে এটা কিন্তু প্রকাশ হয়েছিল বিজ্ঞপ্তিটা, এবং পদসংখ্যা ছিল কিন্তু একটি, ঠিক আছে। মানে এএসআই পদে জাস্ট আবেদন আপনি আবেদন করতে পারবেন এবং শূন্যপদ ছিল চার হাজার জন। কিন্তু কথা হচ্ছে যে এই বিজ্ঞপ্তিটা কখন আসবে এবং দুই হাজার পঁচিশ সালে এটা আসবে কিনা। দেখেন, এই বিজ্ঞপ্তিটা যখন প্রকাশ হয়েছিল, ঠিক আছে, মানে বিজ্ঞপ্তিটা যখন প্রকাশ করে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে, তখন বাংলাদেশ পুলিশের ডিপার্টমেন্ট থেকে যারা কনস্টেবল আছে তারা কিন্তু একটা রিপোর্ট করেছে এএসআই পদের নামে, ঠিক আছে। মানে এএসআই সরাসরি নিয়োগ হওয়া যাবে না, তারা চাচ্ছে যে এটা নিয়োগ হওয়া না, মানে না নিয়োগ হওয়ার জন্য তারা চাচ্ছে যে যারা পুলিশ ডিপার্টমেন্টে আছে তারাই যেন এএসআই পদে পদোন্নতি পায়, মানে এএসআই পদে সরাসরি যেতে পারে। মানে কনস্টেবলরা চাচ্ছে যে কনস্টেবল থেকে যেন এএসআই পদে যেতে পারে, ঠিক আছে। এই জন্য তারা রিপোর্টটা করেছে যে এএসআই পদে সরাসরি নিয়োগ না দেওয়ার জন্য সমস্ত পুলিশ ফোর্স কিন্তু এটা নিয়োগ করেছে, ঠিক আছে। সো এক্ষেত্রে এই নিয়ে ডিপার্টমেন্টে, পুলিশ ডিপার্টমেন্টে একটু সমস্যা রয়েছে, জটিলতা রয়েছে। এই সার্কুলারটা এখনও আসতেছে না, যখন আসবে আমি সরাসরি আপনাদেরকে বলে দেব এবং ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করে দেব, ঠিক আছে। কিন্তু এই সালে এই বছর আসবে কিনা সেটা এখন বলা যাচ্ছে না, কেননা পুলিশের ভিতরে কিন্তু এটা সমস্যা হচ্ছে, ঠিক আছে। ওনারা চাচ্ছে চাচ্ছে না যে এটা সরাসরি নিয়োগ হোক, ঠিক আছে। আপনারা যারা অধিক আগ্রহে বসেছিলেন তারা আসলে অন্য অন্য বাহিনীর জন্য চেষ্টা করেন, এটার জন্য না বসে থেকে, কেননা এটা আসবে কিনা এটা এখনও শিওর না, ঠিক আছে। জটিলতা, এটা এটার ভিতরে যে জটিলতাগুলো আছে এগুলো যদি সলভ হয় তাহলে সার্কুলারটা আসতে পারে, আর না হলে কিন্তু সার্কুলারটা নাও আসতে পারে, ঠিক আছে। সো এই ছিল আমাদের ভিডিওটা। অনেকে ভেবেছিলেন যে পুলিশ এএসআই আসলে নিয়োগটা দিবে অথবা কখন দিবে, অধিক আগ্রহে বসেছিলেন। আমি কিন্তু সত্যটা বলে দিয়েছি, এর বাইরে কিন্তু একটাও মিথ্যা কথা আমি বলিনি, ঠিক আছে। এটা কিন্তু পুলিশ ডিপার্টমেন্টের ভিতরে একটা সমস্যা হচ্ছে, সো এই জন্য সার্কুলারটা দেরি হচ্ছে অথবা আসতে না আসতেছে না। আর যখন সার্কুলারটা আসবে আমি কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ভিডিওটা দিয়ে দেবো। সো এই পর্যন্ত ছিল আজকে আমার ভিডিওটা। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম।